এই গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। যারা কম খরচে ছোট বাড়ি তৈরি করতে চান তাদের জন্য আজকের এই ডিজাইনটি। এই বাড়ির ডিজাইনটি যদি আপনাদের ভালো না লাগে সেক্ষেত্রে কমেন্টে আপনার চাহিদা বা কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনার চাহিদা অনুযায়ী একটা ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। চলেন আমরা 2D floor প্ল্যানটা একটু ভালো করে দেখি। দেখুন, এটা হচ্ছে আমাদের 700 স্কোয়ার ফিট জায়গা নিয়ে বাড়িটি তৈরি করা হয়েছে। একদিকে রয়েছে আমাদের 25 ফিট 3 ইঞ্চি এবং এই পাশে রয়েছে আমাদের 30 ফিট 8 ইঞ্চি এবং এই পাশে রয়েছে 22 ফিট 3 ইঞ্চি জায়গা। পেছনের দিকে হচ্ছে আমরা দুইটা বেডরুম পাবো। বেডরুম দুটো হচ্ছে 12 ফিট বাই 12 ফিট জায়গা নিয়ে তৈরি করা। একটা কমন টয়লেট পাবো 4 ফিট বাই 7 ফিট জায়গা নিয়ে তৈরি করা। একটা কিচেন পাবো 7 ফিট বাই 9 ফিট জায়গা নিয়ে তৈরি করা। আর সামনের দিকে একটা ড্রয়িং কাম ডাইনিং থাকবে যেটা 9 ফিট বাই 15 ফিট 5 ইঞ্চি জায়গা নিয়ে তৈরি করা। যদি এই বাড়িটি আপনারা উপরে টিনের চালা দিয়ে সেম ডিজাইনে তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাদের খরচ লাগবে 9 থেকে 10 লাখ টাকার মতো। আর যদি উপরে ছাদ ঢালাই দিয়ে তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে 10 থেকে 11 লাখ বা 12 লাখ টাকার মতো। আপনারা নিয়মিত পছন্দের বাড়ির ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের চাহিদা কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনার ডিজাইনটি তৈরি করে দেওয়ার জন্য।